আসসালামু আলাইকুম আমরা চিনি মসজিদের অভ্যন্তর ভাগে প্রবেশ করেছি এটা আসলে সিনামাটির প্লেট ভেঙে ভেঙ্গে এই ঐতিহাসিক মসজিদ তৈরি করা হয়েছে বলে নাম হলো চিনি সিনা মসজিদ বা চিনি মসজিদ মসজিদে চিনি মসজিদ কথাটা লেখা রয়েছে কিন্তু অনেকে এটাকে সিনাম মূলত সিনামসজিদ মসজিদ কিন্তু চিনি মসজিদ হিসেবে নাম হিসেবে স্বীকৃতি পেয়েছে এটা আর এই যে আপনারা এই যে আমি একেবারে কাছ থেকে দেখাচ্ছি এই যে সিনেমাটির প্লেট ভেঙে ভেঙে প্লেটের যে ভিতরে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে সিনেমাটির এই যে সিনেমাটির সিনেমাটির যে কারো কাজ তা পর্যন্ত কিন্তু এখানে রয়ে গেছে আর কোম্পানির নাম পর্যন্ত এই যে আমাদের ভাই বললাম যে কোম্পানির নাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কইজনো কোম্পানির নামটা হ্যাঁ এই যে এই যে স্টার ইস্টার স্টার তারপরে জন আছে আর কি স্টার শিপ এরকম কিছু হতে পারে আর কি দেখা যাচ্ছে না এই যে স্টার কথাটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এই যে স্টার ইস্টার মানে কত কত প্লেট যে এই মসজিদ নির্মাণ করতে ভাঙতে হয়েছে লাখ লাখ প্লেট আমার মনে হয় এই মসজিদ তৈরি করার সময় কারিগররা ভেঙেছেন এটা কত ওই সময়কার কত খরচ আঠারোশো আঠারোশো কত সনে বাষট্টি না তেষট্টি কত টাকা খরচ হয়েছে তিন লাখ তিন লাখ কত হাজার জন্য যাই এখনকার যুগের হিসেবে যে কত কোটি টাকা কত কয়েক হাজার কোটি টাকা হতে পারে এরকম আমার ধারণা আর কি তো এই যে দেখুন এই যে প্লেট ভেঙ্গে ভেঙে কীভাবে কারিগরেরা মানে বালি মাটি সুরকি মিশিয়ে এই যেভাবে ভেঙে ভেঙে এই যে এই যে কীভাবে এই যে আমি হাত বুলিয়ে দেখাচ্ছি যে কিভাবে মসজিদটা তৈরি করেছে কি তার কারো কাজ কি নান্দনিক সৌন্দর্য এই মসজিদের যা অভাবনীয় আপনারা এই যে আমি এই যে ভিতরটাও দেখাচ্ছি ওই উপরে ছাদের অংশ এই যে এখানে যে কাঠের দরওয়াজা এখানে লাগানো হয়েছে আর এই যে এখানে যে পিলার বা থাম থাম আর কি দেখুন থামের নিপুণতা কীরকম থামের ভিতরে কিন্তু একেবারে কুচি কুচি করে থামটাকে একবার প্লেইন করা হয়েছে থামের অংশটা খুব সুন্দর এই যে এই যে আপনাদেরকে থামগুলো দেখাচ্ছি দেখুন এই যে থাম টাইস নয় এগুলো এই দেখুন এই যে এই যে ওই সময় কাটছে প্লেট আবার এই যে কাঁচ বালি পাথর সম্ভবত বা বালি বালু পাথর এই যে এই যে বালু পাথরগুলো কি ঝিকমিক করছে কাচের মতো দেখা যাইতেছে এখানে এই যে অরিজিনাল এই যে আয়নার যে কাচ ওরকম মানে ভিতরে ছবি দেখা যায় এমন কাজ এই যে গেটের ভিতরে লাগানো আবার ওই পাশে ঝিকমিক করছে সিলভার কালার আমি দেখাচ্ছি ওই যে করে সিলভার কালার যে কাঁচগুলো কাঁচ বালি হোক এগুলো দিয়ে মসজিদটা অনেক সুন্দর করে সাত তারা এই যে চাঁদ তারা এখানে স্থাপন করা হয়েছে ডিজাইন দেওয়ালের সাথে সাত তারা ডিজাইন করা হয়েছে আর দেখুন এই যে এই যে দরজার ওপরের অংশ কতই না সুন্দর এই যে আরবিতে এখানে বেশ কিছু লেখা আমি দেখতে পাচ্ছি তারপরে এই যে গেটেও এই গেটেও আরবিতে লেখা আছে তারপরে এটা কি লেখাটা ভাই এইটা লেখাটা কি ইয়া ইয়া আল্লাহ তাই না ইয়া আল্লাহ এলাকাটা কি তারপরে আমি এদিকে যাই দেখুন এই যে কত সুন্দর সুন্দর প্লেট ওই সময়কার কত না সনের মসজিদ ওই সময় ব্রিটিশ পিরিয়ড ছিল বাংলাদেশে তো ওই সময় আমাদের দেশে বা বিদেশে যে প্লেটগুলো তৈরি হতো ওগুলো এখানে এনে ভেঙ্গে ভেঙ্গে এই সব কিছু তৈরি করা হয়েছে মানে এটা ভাবাই যেন কেমন লাগে বর্তমান যুগেও কিন্তু এ ধরনের মসজিদ সাধারণত নির্মাণ হয় না বলে আমি আর কি জানি কারণ হলো অনেক ব্যয়বহুল মসজিদ ও উপর দেখুন মিনারগুলো কি সুন্দর মিনার ওই তো পাশে অনেক মিনার মিনারের উপর বাতি আবার এই যে সিঁড়িটা কী সুন্দর এই যেখানে এই যে দেখুন এই যে এই যেখানে হলো গেট যে মূল যে গেট সেই গেটের উপরে আবার ওই যে দেখুন ওই যে মিনার ওই যে কি সুন্দর দেখাচ্ছে আমি একটু উপরে উঠি উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দেখুন এই যে এই যেখানে যে কি সুন্দর কারো কাজ করা এই যে উপরে দেখে যে ঠিক আছে আর উপরে উঠে দেখাচ্ছি আমি উপর থেকে দেখি নদী আমার সুন্দর দেখা পায় উপরে উঠলেই আর অনেক সুন্দর লাগবে এই জামা উঠে গেছে প্রায় এই যে আমার ভাঙ্গা পানি আমি উপরে উঠে গেলাম ওই যে দেখুন ওই যে ভিতর ভাগ দোতলা দোতলার অংশ ফুলোটাই দেখাই দিচ্ছি ওই যে ওই প্রান্ত আর এদিকে হলো যে শেষ মাথা দেখতে পাচ্ছেন আর ওই যে দোতলা দোতলা এই যে মাইকগুলো সেট করা আছে উপরে গম্বুজ রয়েছে অনেকগুলো আমি দেখতে পাচ্ছি একটা বড় গম্বুজ এবং অনেকগুলো ছোট ছোট গম্বুজ পাশে আছে আর হলো ছোট ছোট মিনার বড় মিনার এই যে পাশে মিনার ওই যে নিচের অংশ দেখুন ওই যে ওই যে বারান্দা আমি পুরোটাই দেখাই দিতেছি আর ওই পাশে ওই যে শেষ প্রান্ত তো এটা হলো আমি যেখানে উঠেছি এটা হলো মানে মূল যে গেট সেই গেটের উপরে আবার এরকম মানে গম্বুজ দেওয়া হয়েছে ওই যে আমার মাথার উপর ওই যে দেখুন গম্বুজের অংশ গম্বুজের ভিতর কার যে একেবারে পূর্ণ গোলা নয় একদিকে লম্বা দেখতে খুব সুন্দর লাগতেছে আর সিঁড়িটা নিচে নিচের দিকে ওই যে সিঁড়িটা সিঁড়ি এই সিঁড়িটা দিয়ে আমি উঠে এসেছি তা অনেক সুন্দর অনেক সুন্দর দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ